হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome to my channel Rakhi Bhawal. আজ কই মাছের একটা রেসিপি নিয়ে চলে এলাম, কই মাছের ঝাল। খুব কম মশলায় কিভাবে আমি কই মাছের ঝাল তৈরি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর বন্ধুরা, সবাইকে লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। নতুন পুরনো সকল বন্ধুদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওগুলো দেখার জন্য। নতুন বন্ধুরা, তোমরা ভালো লাগলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখো, আমি তিনখানা মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিট মতো। এবার আমি ভেজে নিচ্ছি। দেখো, একবার আমি উল্টে নিচ্ছি। আর মাছগুলোর ভেতরে কিন্তু ডিম রয়েছে প্রত্যেকটা মাছের ভেতরে। আর এইরকম মাছ খেতে সত্যি কিন্তু খুব ভালো লাগে। দেখো, একবার উল্টে দিলাম আমি। আর এই মাছের রেসিপিটি আমি করব কিন্তু আলু দিয়ে। আর এই আলু আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। এটা সেদ্ধ আলু দিয়ে করলে খেতে খুব ভালো লাগে। মানে এভাবেই আমার শ্বশুরবাড়িতে এই রান্নাটা করা হয়, ভালো লাগে খেতে। তোমরাও এভাবে রান্না করে দেখতে পারো, তোমাদের আশা করছি ভালোই লাগবে। দেখো, আর কই মাছ ও মোটামুটি আমরা সকলেই পছন্দ করি। দেখো, মাছ ভেজে আমি তুলে নিয়েছি। এবার আমি একবারেই কিন্তু তেল দিয়ে দিয়েছিলাম, যে তেল রয়ে গিয়েছিল তার মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর একখানা পেঁয়াজ, বেশ বড় সাইজের পেঁয়াজ আমি ঝুরি করে কেটে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ দিয়ে এবার আমি পেঁয়াজগুলো মোটামুটি দু তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজের যাতে কাঁচা গন্ধ না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তবে মিডিয়ামে রেখে আমি পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, পেঁয়াজ কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে এবং বেশ খানিকটা ভাজাও হয়ে গেছে। আমি এবার সেদ্ধ করা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব এবং আলুগুলো কিন্তু আমি একটু মানে আঙুল দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, চেপে একটু ভেঙে নিচ্ছি, ভেঙে নিয়ে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আলু আমি বেশ ভালো করে এবার ভেজে নেব।
বন্ধুরা, কই মাছের সর্ষে পোস্ত তেল ঝাল সব খেতে ভালো লাগে। এভাবেও তোমরা একবার রান্না করে কই মাছের ঝাল তৈরি করে দেখতে পারো, বেশ ভালো লাগে এটা খেতে। আমার তো ভালো লাগে, তোমরাও ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। দেখো আলু পেঁয়াজ আমি নেড়ে চেড়ে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব মশলা। আমি জিরে এবং লঙ্কা বেটে রেখে দিয়েছিলাম, দেখো আমি পাটাতে বেটে নিয়েছি, সেই মশলা কিছুটা দিয়ে দিলাম। ওয়ান টেবিল স্পুন মতো আমি জিরে লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তবে মশলার বাটি দিয়ে আমি কিছুটা জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলাটা আমি আলুর সাথে সাথে আমি নেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি রেড চিলি পাউডার কিছুটা দিয়ে দিচ্ছি কালারের জন্য, অপশনাল, এটা একেবারেই তোমরা দিতে পারো, ইচ্ছে হলে নাও দিতে পারো। দেখো এবার মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। জল দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে নিলে মশলা কষানোর সময় কিন্তু ভালো হয় বন্ধুরা, না হলে কিন্তু পুড়ে যেতে পারে, সেই জন্য খুব ভালো হয়। মশলা কষানো হয়ে গেছে এবং যখন তেল ছাড়তে শুরু করেছে তখন আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। এবার ঝোল ফুটিয়ে নেব আর দিয়ে দেব সামান্য নুন। নুন দিয়ে আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব।
এবার আমি এই যে মাছ ভেজে রেখেছি, দিয়ে মাছ দিয়ে দিচ্ছি এর মধ্যে।
দেখো ঝোল ফুটতে শুরু করেছে। মোটামুটি দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি ভেজে রাখা মাছগুলো এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব মাছগুলো, যাতে ঝোলের মধ্যে খুব ভালোভাবে ডুবে যেতে পারে।
কই মাছের
দেখো খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিলাম।
ঝোল। কই মাছের তেল ঝাল খেতে তো খুব ভালো লাগে, তেলটাও খুব টেস্ট হয়।
এবার মোটামুটি পাঁচ ছ মিনিট মতো আমি ঝোল ফুটিয়ে নেব।
আর দিয়ে দেবো যাতে
আর মাছগুলো যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যেতে পারে, বেশ বড় সাইজের মাছ, তাই আমি ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ মিনিট রান্না করে নেব। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলে নিয়েছি।
আর রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। আমি গরম মশলা বেটে রেখে দিয়েছিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ। মোটামুটি আমি এই গরম মশলা বাটাটা এর মধ্যে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার কিন্তু আর বেশি দেরি করব না, মোটামুটি এক দেড় মিনিট গরম মশলা দেওয়ার পর নাড়াচাড়া করে নিয়ে আমি ঢেকে রেখে দেব। গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেব দু থেকে তিন মিনিট। দেখো বন্ধুরা, আমি ঢেকে রেখে দিলাম। তিন মিনিট পর ঢাকা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো রান্নাটা একেবারে কমপ্লিট, দুর্দান্ত কালার হয়েছে।
ওইখানে ওই মোটর চালানোর লাঠিটা থাকে।
যেমন সুন্দর কালার হয়েছে, এটা খেতেও দুর্দান্ত হয়। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক দিয়ে দেখবে। আর দেখো মাছের প্রত্যেকটা মাছের ভেতরে কিন্তু একদম অনেক ডিম রয়েছে, আর এটা খেতেও দুর্দান্ত হয়। ভালো থেকে বন্ধুরা, আবার দেখা হবে।